বাড়িতে কি রান্না হচ্ছে দেখুন। উনুনের উপরে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ের উপরে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিচ্ছে, ভাজা হয়ে গেছে। এবার তেলের উপরে দিয়ে দেবে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিতে হচ্ছে, আর ভালো করে নাড়াচাড়া দিচ্ছে। নাড়তে নাড়তে যখন দেখা যাবে টমেটো কুচিটা ভাজা হয়ে গেছে, যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ এইভাবে কিন্তু নাড়া দিতে হবে। আর যতক্ষণ ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবে পেঁয়াজ কুচি। তো প্রায় ভাজাটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে যতক্ষণ না কালার চেঞ্জ হবে ততক্ষণ এইভাবে নাড়া দিয়েই যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন প্রায় টমেটো কুচি পেঁয়াজ কুচিটা প্রায় নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে আর প্রায় ভাজাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতন আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে দিচ্ছে, আদা বাটাটা ভালো করে ভেজে নিচ্ছে। আর আদা বাটাটা দিয়ে ভালো করে কষাতে হবে। পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছে, স্বাদ অনুযায়ী চিনি দেওয়া হয়ে গেছে। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া দিয়ে কষাচ্ছে, যতক্ষণ না কষানো হবে ততক্ষণ ধরে নাড়াচাড়া দিয়েই যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটা কষানো হয়ে গেছে, পুরো ভাজা ভাজা বোঝাই যাচ্ছে যে এটা ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবে কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা বাটা দেবে। তো ভাজা হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছে। এই দেখুন দিয়ে দিয়েছে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এটার সঙ্গে যতক্ষণ না মশলাটা হবে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা আর আদাটা যতক্ষণ না কষানো হবে ততক্ষণ এটা এইভাবে নাড়া দিয়েই যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই যে নাড়া দিচ্ছে। তো কাঁচা লঙ্কা দিলে পারে কি করতে হয়, ভালো করে একটু কষাতে হয়, না কষালে কাঁচা জিনিসের একটা গন্ধ আছে, আর কাঁচা লঙ্কার গন্ধটা খুব বাজে লাগে, যে কারণে খুব ভালো করে কষাতে হবে। তো এই দেখুন প্রায় কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবে পেস্ট, একটা মশলার পেস্ট দেবে। ওই দেখুন এখানে আছে পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, মগজদানা বাটা, আদা বাটা এবং এর মধ্যে জিরে বাটা, ওটা দিয়ে দিল। দিয়ে এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, ভালো করে এটা দিয়ে কষাতে হবে। আর এটা দিয়ে একটু জল দিয়ে নিতে হবে, না হলে পরে নিচে ধরে লাগবে, আর নিচে ধরে লাগলে পরে তরকারিটা খেতে ভালো লাগবে না। যে কারণে পরিমাণ মতন একটু জল দিয়ে নেবে, জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। তো দেখতে পাচ্ছেন জল দিয়ে দিয়েছে, দিয়ে এটা মশলাটাকে কষাতে থাকতে হবে 10 থেকে 15 মিনিট এইভাবে কষাতেই থাকবে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেলটা অনেকটা ছেড়ে দিয়েছে, ফুটছে দেখতেই পাচ্ছেন। এবার মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে, দিয়ে মশলাটা কষাতে হবে। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এই যে নাড়াচাড়া দিচ্ছে, নাড়াচাড়া দিয়ে এইভাবে কষাতে হবে।
লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে মশলাটা।
এইভাবে কষাতে কষাতে মশলাটা প্রায় ফুটে গেছে, দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। দিয়ে এটা দিয়ে দেবে, এখানে হলুদ দেওয়া হয়নি, এটা হলুদ দিয়ে দেবে পরিমাণ মতন। হলুদটা দিয়ে হলুদটা দিয়ে নিচ্ছে। এবার দিয়ে দেবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়া হয়ে গেল। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এভাবে নাড়াচাড়া দিয়ে যখন দেখা যাবে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, ওর মধ্যে চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবে। চিংড়ি মাছ ভাজাটা হাতে রয়েছে, তো চিংড়ি মাছ ভাজাটা এটা দিয়ে দেবে। দেখুন চিংড়ি মাছ ভাজাটা দিয়ে ভালো করে মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। তো নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবে আলু ভাজা রাখা আছে, আলু ভাজাটা দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আলু ভাজার সাথে চিংড়ি মাছের সঙ্গে এক করতে হবে মশলার সাথে, দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এভাবে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সঙ্গে আলুর সঙ্গে এক করে নেওয়া হলো। দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হচ্ছে। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে জল, পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। তো জলটা দিয়ে দিচ্ছে। জলটা দেওয়া হয়ে গেলে জল দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। এই দেখুন পরিমাণ মতন জলটা ঢেলে দিচ্ছে। জলটা দেওয়া হয়ে গেল। দিয়ে 10 মিনিট এটা ফুটতে দেওয়া হবে। আর 10 মিনিট ফুটে গেলে পারে তার মধ্যে দিয়ে দিতে হবে ফুলকপি। ফুলকপিটা সাথে সাথে দিয়ে দিলে পারে গলে যাবে। ভাজা রয়েছে সাইডে ফুলকপিটা, এই দেখুন ভাজা রয়েছে। তো ঝোলটা প্রায় ফুটে গেছে। এবার ফুলকপিটা দিয়ে দিচ্ছে। ফুলকপিটা দেওয়া হয়ে গেছে। দিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিতে হবে। ঝোলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ ঝোলটা হতে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা প্রায় ফুটে যাওয়ার মধ্যেই হয়ে এসছে। দেখুন ফুটে গেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছে। তো গরম মশলা, ভাজা গরম মশলা গুঁড়োটা দিয়ে দেওয়া হয়ে গেল। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবে। ভাজা গরম মশলা গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার দেখুন চিংড়ি ফুলকপি চিংড়ি মাছের রসা হয়ে গেছে। এবার এটা তুলে নিচ্ছে। ফুলকপি চিংড়ি মাছের রসা নামিয়ে নিচ্ছে। দেখুন কালারটা, দেখুন একবার কালারটা দেখেই পুরো জিভে জল চলে আসছে। খুব সুন্দর, খেতেও খুব সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে চাইলে অল্প করে এভাবে রান্না করতে পারেন, খুব ভালো লাগবে। শুধু ফুলকপি চিংড়ি মাছের রসা দিয়েই আপনাদের খাওয়া হয়ে যাবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই দেখুন কালারটা, দেখুন কালারটা দেখে জিভে জল চলে আসছে। আপনাদের আসছে কিনা জানি না, আমার তো জিভে জল চলে আসছে। বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে এইভাবে চিংড়ি মাছের কালিয়া করে।